মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি।
বিষ্ণুর যে 10টা অবতার, সেই 10টা অবতারকে তুলে ধরা হয়েছে।
কখনো সাবেকি কখনো বনেদি,
মাতৃ প্রতিমাকেই পুজো করা হবে। অর্থাৎ নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি সোদপুরের 100 ফুটে দুর্গা প্রতিমা দেখাতে। রানাঘাটের কামালপুরের দুর্গা ঠাকুরটা বন্ধ হয়ে গেছে, প্রশাসনের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে আমরা সবাই জানতে পেরেছি এই যে সোদপুর শহীদ কলোনির দুর্গা প্রতিমার কথা। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো সোদপুর শহীদ কলোনির 100 ফুটের দুর্গা প্রতিমা কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাইটিংয়ের আলোয় আলোকিত হয়েছে, সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করো না, ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা এই শহীদ কলোনির ঠাকুর দেখতে আসবে তারা সোদপুর স্টে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখন পুজোর টাইমে 15 টাকা ভাড়া। আর তোমরা চলে এলে সরাসরি চলে আসবে শহীদ কলোনি এই মেন গেটে, চলে গেলে পেয়ে যাবে সবচেয়ে বড় দুর্গা। দেখতে পাচ্ছ প্রথমে এই এন্ট্রি গেটটায় রয়েছে 75-এর শহীদ কলোনি।
ঝঙ্কারে শারদীয়া
এই সোজা চলে গেলে আমরা দেখতে পাচ্ছি যে বড় দুর্গার চালি দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো।
কখনো সাবেকি
কনস্ট্রাকশনে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটার ওপারেই রয়েছে বড় দুর্গা, দেখতে পাচ্ছ। আশা করি তোমাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন এন্ট্রি করছি, দেখতে পাচ্ছ লেখা রয়েছে 75-এ 100 Shahid colony, Dhankal BT road, Panihati.
কখনো সাবেকি কখনো বনেদি, কখনো সাবেকি কখনো।
বন্ধুরা, কিছুক্ষণ আগে ভার্চুয়ালভাবে ওপেনিং হয়ে গেল। তো তোমাদেরকে এবার আমি পুরোটা সম্পূর্ণ দেখাবো যে কি কি রয়েছে। পাচ্ছি যে সেকেন্ডে সেকেন্ডে লাইট চেঞ্জ হচ্ছে, অর্থাৎ কালার চেঞ্জ হচ্ছে, কত সুন্দর লাগছে দেখো।
কাসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি।
100 ফুটের মাতৃ প্রতিমাকে থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছ মায়ের যে সাজ আছে, অর্থাৎ যে শাড়ি, সেই শাড়ির উপর দেখতে পাচ্ছি আমি ছোটো ছোটো লাইট লাগানো হয়েছে, তার জন্য দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। সোনালি রঙের একটা আভা তৈরি হয়েছে। আর কত সুন্দর লাইটটা ব্যবহার করা হয়েছে, সবভাবে ডিজে লাইট বা পিছনে যে চালির অংশটা দেখো, চালির অংশটা ডিজাইনগুলো, ডিজাইনের উপরও দেখতে পাচ্ছ ছোটো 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 লাইট লাগানো হয়েছে। কত আর কত সুন্দর লাগছে, কাছ থেকে গিয়েই তোমাদের দেখাবো আমি। দেখালাম যে গণেশ বাবাজি রয়েছে, গণেশ বাবাজির বাহন হচ্ছে ইঁদুর, এখানে রয়েছে নিচে। এপারে যে লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের বাহন দেখতে পাচ্ছ পেঁচা রয়েছে। এখানে মা দুর্গা, মা দুর্গার বাহন সিংহ। ওপারে ঠাকুর সরস্বতী ঠাকুরের বাহন রয়েছে মা হাঁস। আর ওপারে কার্তিক মহারাজ, তার বাহন ময়ূর, ময়ূরকে দেখাচ্ছে।
কাসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি।
ধারণ করেছ তুমি এই ধরণী,
দেখতে পাচ্ছি তোমাদেরকে যে আজকে ভার্চুয়ালভাবে ওপেনিং ছিল, ভার্চুয়ালভাবে ওপেনিং হওয়ার পর কত কত দর্শনার্থী এই সবচেয়ে বড় দুর্গা উপভোগ করতে এসছে। দেখো,
সুকন্যা সেনগুপ্ত, আপনি যেখানে
দেখাতে পাচ্ছি যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, সেই বড় দুর্গার সামনে দেখতে পাচ্ছ কত কত গাছ আনা হচ্ছে। দু সাইডটাকে ডেকোরেট করা হয়েছে।
শুধু তোমাকেই জানি মা আপন।
বন্ধুরা চলে এলাম একদম মিডিল পয়েন্ট, দেখতে পাচ্ছ
100
মা দুর্গাকে কি অপ লাগছে, আর দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হচ্ছে। বন্ধুরা চলো আস্তে আস্তে ভিতরে প্রবেশ করা যাক, তোমাদেরকে দেখাই ভিতরে কতটা কি কাজ হয়েছে। আর এদিকটা তোমাদের দেখিয়েছি যে এখানে যে বাহনগুলোকে রাখা হয়েছে, ভিতরে প্রবেশ করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা প্রবেশ করা মাত্র দেখতে পাচ্ছ যে এখানে বিষ্ণুর যে 10টা অবতার, সেই 10টা অবতারকে তুলে ধরা হয়েছে। বন্ধুরা সব অবতারগুলোর কথা মনে নেই, তোমাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে মৎস্য অবতার। একে একে সব অবতারগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে নারসিংহী অবতার, দেখতে পাচ্ছ। বন্ধুরা তোমাদেরকে দেখাতে পাচ্ছি যে ভিতরটাকে কত সুন্দর সাজানো হয়েছে। দেখো যে কাঁচের সিট, কাঁচের সিটের উপরেও দেখতে পাচ্ছ ছোট ছোট লাইট ইউজ করা হয়েছে, আর সামনে ছোট ছোট লাইট ইউজ করা হয়েছে। ভিতরটা কেমন লাগছে সিনেমেটিক শটের মাধ্যমে দেখাচ্ছি।
ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে
দেখতে পাচ্ছ কত কত দর্শনার্থীরা এই মণ্ডপে উপভোগ করতে আসছে। দেখতে পাচ্ছ কাঁচের সিটগুলোকে কিভাবে ঝোলানো হয়েছে, কত সুন্দর লাগছে, আর নীল কালারটা কত সুন্দর লাগছে দেখো। এই মাতৃ প্রতিমাকেই পুজো করা হবে, অর্থাৎ সাথে যে সাবেকি মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমাকে পুজো করা হবে।
তোমায় আশ্রয় করি প্রতিদিন।
টোটাল তোমরা এই মণ্ডপে তোমরা তিনটে মাতৃ প্রতিমা দর্শন করবে। এই যে বড় দুর্গা সেটা প্রথম মাতৃ প্রতিমা, আর এই যে সাবেকি মাতৃ প্রতিমাটা তোমাদের দেখালাম সেই মাতৃ প্রতিমা। আর এখানে একটা দেখতে পাচ্ছ একটা মাতৃ প্রতিমা থিম করা হয়েছে, বালক গণেশ রয়েছে, মা সরস্বতী রয়েছে, আর মা দুর্গা দেখতে পাচ্ছ একদম অন্যরকম লাগছে। এই যে থিমটা করা হয়েছে এটা 360 ডিগ্রি, আর কত সুন্দর লাগছে দেখো, কার্তিকের হাতে ময়ূর।
মা ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে
ওদিকে তোমাদের চারটে অবতার দেখালাম কৃষ্ণের, আর এখানে দেখাতে পাচ্ছি চারটে অবতার, চারটে অবতারকে তোমাদের আমি দেখাচ্ছি। কাঁচের শিবকে কত সুন্দর লাগছে দেখো।
আশ্রয় করি প্রতিদিন। অকুল আধার।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাম অবতার।
সাউন্ড এবং আলোর সাথে থ্রি মাস্কেটিয়ার্সের
এটা রয়েছে বুদ্ধ অবতার, আর সব শেষে রয়েছে এই অবতারটা। ঘড়িতে বাজে 6:25, আর দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে, দেখো কত দর্শনার্থী আসছে। আজকে যেহেতু উদ্বোধন হলো তাই প্রথম দিনে কতটা ভিড় দেখো।
মা ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে।
যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা অর্থাৎ সোদপুর শহীদ কলোনির যে বড় দুর্গা ওইখানে রয়েছে, তোমাদেরকে দেখালাম। আর এখানটা দেখতে পাচ্ছ চারিদিকটা কীরকম হয়ে আছে। ওদিকটা থেকে তোমাদের আমি ওপারে নিয়ে, মানে এদিকটা দিয়ে এন্ট্রি করে আমি তোমাদের এদিকটা দিয়ে এন্ট্রি করে তোমাদেরকে আমি দেখালাম। আর এখন আমি আছি এদিকে পুকুরের এপারটায়। তো আশা করছি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আমি দেখালাম সোদপুরে শহীদ কলোনির এই 100 ফুটের দুর্গা প্রতিমা। তো ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সোদপুরের এই দুর্গা প্রতিমা তোমরা কীভাবে দেখবে সেটা আমি তোমাদের প্রথমেই জানিয়ে দিচ্ছি। তো কীভাবে দেখবে সেটা অবশ্যই, তোমরা কীভাবে এখানে আসবে সেটা আমি তোমাদের আগেই জানিয়ে দিচ্ছি। তো তোমরা সোদপুর কারা কারা আসছো অবশ্যই কমেন্ট করে জানিও।